কি বলবো তোমাদের, নবীন বরণের দিন স্কুলের নাটকে দেবী দুর্গার পোশাক পরে দেবী দশভুজা সাজতেই সবকিছু কেমন যেন বদলে গেল। আর স্টেজে যখন ত্রিশূল হাতে অসুর বিনাশিনী দুর্গারূপে আবির্ভূতা হলাম, তখন আমার শরীরে আর মানুষের রক্ত রইল না। অসুরের বুকে পা দিয়ে গেঁথে দিলাম ত্রিশূল। ভাগ্যে ওটা আসল ছিল না, আসল হলে অসুরের মৃত্যু ছিল অনিবার্য। নাটকের শেষে দিদিমণি আমাকে বুকে জড়িয়ে কি আদরটাই না করলেন। আমার বাবা রোজ রোজ আকণ্ঠ মদ্যপান করে ঘরে ফিরে এসে মাকে গালিগালাজ করে, এমনকি মায়ের গায়ে পর্যন্ত হাত দেয়। রক্ত ঝরে মায়ের শরীর থেকে। হতভাগিনী মা আমার রাতের বেলায় লুকিয়ে লুকিয়ে কাঁদে। আমি দিদিমণিকে বললাম, মা দুর্গার পোশাক আর অস্ত্রগুলো আমাকে একদিনের জন্য দিতে পারেন? ঘরে ফিরে মাকে সাজিয়ে দিলাম, একদম সাক্ষাৎ দেবী মহিষাসুর মর্দিনী, মাথায় মুকুট, হাতে ত্রিশূল, ত্রিনয়নে জ্যোতির্ময় অগ্নি। চূড়ান্ত মদ্যপ অবস্থায় ঘরে ফিরে আসরিক অত্যাচারের পূর্ব মুহূর্তে বাবা যখন দানবীয় হুঙ্কার দিল, রুখে দাঁড়ালো মা দানব দলনী রূপে জীবনেই প্রথম। বলল,
এই ত্রিশূল দিয়ে তোমাকে আমি হত্যা করব। আর কখনো মদ খেয়ে ঘরে ফেরো যদি, তোমার একদিন কি আমার একদিন।
মন্ত্রমুগ্ধ সাপের মতো বাবা ঠান্ডা হয়ে গেল, নিঃশব্দে শুয়ে পড়ল বিছানায়। দিদিমণি সবকিছু শুনে বললেন,
এটাই তো হবার কথা। পোশাক একটা বিরাট জিনিস রে, মানুষ অন্য মানুষ হয়ে যায়।
পরের দিন দেখলাম বাবা ফিরে এলো মদ না খেয়ে, একদম স্বাভাবিক অবস্থায়। বাবার হাতে তেলের শিশি, আরো কিছু সাংসারিক প্রয়োজনের জিনিস। মা বলল,
রাখো, এখানেই সব রাখো। আর শোনো, আজকে না আমি ঠিক করেছি গুড় পিঠে করব।
আমি দিদিমণিকে গিয়ে বললাম, দিদিমণি, মা কিন্তু পোশাক না পরে দুর্গা হয়ে যাচ্ছে। দিদিমণি হাসতে হাসতে বললেন,
এটাই তো হবার কথা রে। ওরে, দুর্গা একবার জাগলে আর তাকে ঘুম পাড়ানো যায় না।
দিদিমণির চোখে দেখলাম মা দুর্গার চোখের মতো জ্যোতি। সেই জ্যোতিতে ভাসছে আকাশ, নদী, কাশের ফুল। সেই জ্যোতিতে ভাসছি আমিও, সেই জ্যোতিতে ভাসছে সমগ্র পৃথিবী।